আসসালামু আলাইকুম, অবশ্যই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ দুপুরবেলা রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে পালং শাক, দেশি কই মাছ ভাজা। দুইটা রান্নাই ছিল আমার পছন্দের রান্না। আল্লাহর দেওয়া সব দিনই ভালো লাগে, কিন্তু শীতের দিনগুলো আমার কাছে অনেকই ভালো লাগে। শীতের দিনগুলোতে তাজা তাজা ফ্রেশ শাকসবজি পাওয়া যায়, দেশি মাছ, মজার মজার পিঠা, যার যেটা পছন্দ ইচ্ছে মতো খাওয়া যায়। শীতের দিনে ঘুরতে বেড়াতেও অনেক ভালো লাগে। সব মিলিয়ে শীতের দিন আমার কাছে অনেকই ভালো লাগে। কার কাছে কেমন লাগে কমেন্টে জানাবেন অবশ্যই। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, যারা শীতের দিনে গোসল করতে ভয় পায় তাদের কাছে শীতের দিন অনেক কষ্টের দিন, বিশেষ করে যারা অনেক অলস। দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করলাম আলহামদুলিল্লাহ। বিকালবেলা আবার এই যে নুসরাতের শ্বশুরবাড়ি থেকে খাবার পাঠাই দিছে, গরুর মাংসের বিরিয়ানি আর পায়েস। আজকের সব খাবারগুলোই অনেক মজার ছিল। আজ এ পর্যন্তই। আপনাদের যদি একটু হলেও ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।